বন্যার পানিতে সব তলায় গেছে। এই যে, এই বাড়িটা তলায় গেছে, এখন তো ভাড়া বেরিয়ে গেছে, এখন ভাড়ায় পানি কমে গেছে। এই যে সব তলায় গেছে, রাস্তা পর্যন্ত, রাস্তা ডুবে গেছিল। এই শবি মেম্বারের বাড়ি ডুবে আছে, বাড়ি ডুবে আছে, এই যে সব ডুবে আছে। এই যে ওই বাড়িটা ডুবে আছে, এই যে সব ডুবে আছে। পানি এমন হাওয়া হয়েছে, এই যে সব পানি আর পানি। এই যে আমাদের ব্রিজ ভাঙ্গা গেছে, এই ব্রিজের গোড়ার মাটি দোনোটা সরে গেছে, এই রাস্তাটা ডুবে গেছে, সব ডুবে ইয়ে হয়ে গেছে। ঢালচরে সব ডুবে গেছে। এটা মাঝারচর বাজার, মাঝারচর বাজার সব ডুবে গেছে। এই যে চেয়ারম্যানের বাড়ি তলায় গেছে, সব পানি, সব তলায় গেছে, সব পানি। এই যে আমার বেকারি তলায় গেছে, বেকারি তলা পানি, এটি সব ময়লা, এটি সব ময়লা, সব পানির মধ্যে ময়লা, সব ময়লা। আমাদের আলাদার বাজারে সব ডুবে আছে। এটা হলো আমাদের মাঝারচর বাজার। এই বাজার পানি উঠছে, এই পানি, এই পরিবেশ, এই আমাদের পানির অবস্থা। এখন ভাড়া ঘুরে পানি কমে গেছে। এই যে পানির অবস্থা খুবই খারাপ, সব ডুবে গেছে। সব ডুবে গেছে।